নমস্কার দর্শকবৃন্দ, বিদ্যালয়গুলির মিড-ডে মিল নিয়ে একটি চাঞ্চল্যকর আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ছেঁড়া কাগজেই মিড-ডে মিল, সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। উপরে খোলা আকাশ, নেই কোনো ছাউনি, তার মধ্যেই মেঝেতে সার দিয়ে বসে মিড-ডে মিল দুপুরের খাবার খাচ্ছে কচিকাঁচারা। কিন্তু থালা বাটি তো দূর, এই শিশুদের খাওয়ানোর জন্য একটা পাতাও জোটেনি। মধ্যপ্রদেশের শেওপুর জেলার বিজয়পুর ব্লকের হুলপুর গ্রামের সরকারি স্কুলের এই ছবি সামনে আসতেই নিন্দার ঝড় বয়ে গিয়েছে সর্বত্র। রাজ্যের ডাবল ইঞ্জিন সরকারকে তুলোধনা করে বিরোধী কংগ্রেসের বক্তব্য, বিজেপি শাসিত রাজ্যে সরকারি স্কুলগুলির অবস্থা কতটা শোচনীয় তা এই ঘটনায় ফের প্রমাণিত হলো। রাহুল গান্ধী কেন্দ্র এবং রাজ্যের বিজেপি সরকারের তীব্র সমালোচনা করে বলেছেন, উন্নয়নের নামে ধোঁকা দেওয়া হচ্ছে, শিশুদের থালাও চুরি করে নিয়েছে মধ্যপ্রদেশের বিজেপি সরকার। মধ্যপ্রদেশের হুলপুর গ্রামের সরকারি স্কুলের ওই ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ার পরেই নিন্দার ঝড় ওঠে। সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওয়ে দেখা যাচ্ছে, স্কুলের সামনে সার দিয়ে পরপর বসে রয়েছে স্কুলের কচিকাঁচারা। তাদের সামনে নেই কোনো থালা বা বাটি, তার বদলে রয়েছে ছেঁড়া কাগজ। আর তাতেই কাউকে দেওয়া হচ্ছে রুটির তরকারি, কাউকে কাউকে ভাতও ঢেলে দেওয়া হচ্ছে ওই কাগজের টুকরোতেই। একেবারে খোলা আকাশের নিচে কোনো ছাউনি ছাড়াই এমনভাবে শিশুদের খেতে দেওয়ার ছবি ঘিরে নিন্দার ঝড় ওঠে। অনেকেই প্রশ্ন তোলেন, রাজ্যে পুলিশের চরিত্র ঠিক করতে সকাল সন্ধ্যা গীতা পাঠ এবং হনুমান চল্লিশা পড়া বাধ্যতামূলক করার ব্যাপারে রাজ্যের বিজেপি সরকার যতটা তৎপর, তার অর্ধেকও যদি শিশুদের খাবারের ব্যাপারে হতো তাহলেও এই ঘটনা ঘটত না। কতটা অমানবিক হলে এমনভাবে শিশুদের খেতে দেওয়া হয় সরকারি স্কুলে, সে প্রশ্ন তোলেন অনেকে। চাপের মুখে নড়ে চড়ে বসে তদন্তের নির্দেশ দিয়েছে মধ্যপ্রদেশের বিজেপি সরকার। ইতিমধ্যেই বরখাস্ত করা হয়েছে স্কুলের প্রধান শিক্ষককে। পাশাপাশি স্কুলটিতে মিড-ডে মিলের দায়িত্বে থাকা সংস্থাকেও সরিয়ে দেওয়া হয়েছে। কেন এভাবে খাবার পরিবেশন করা হলো তা নিয়ে তদন্ত শুরু হয়েছে বলে খবর। তো সুতরাং বোঝা যাচ্ছে যে মিড-ডে মিল যেটা বাচ্চাদের মুখের খাবার বা বাচ্চাদের খাবার, সেই খাবারটা দেওয়ার মতো বন্দোবস্ত কিন্তু এই স্কুলটিতে নেই, সেটা বোঝাই গেছে। এবং থালা বা এই বাটি বা অন্যান্য সরঞ্জাম, মিড-ডে মিল সংক্রান্ত যে সরঞ্জাম কেনার জন্য কিন্তু সরকারের থেকে অর্থ দেওয়া হয় এবং সেই অর্থের কোনো অপব্যবহার হয়েছে কি না বা এখনও কেন থালা কেনা হয়নি সেটা স্কুলের প্রধান শিক্ষকই বলতে পারবেন। তো এটা কখনোই করা কাম্য নয়। শিশুদের খাবার তাদেরকে কিন্তু যথাযথভাবে দেওয়াই কিন্তু শ্রেয়। তো যাই হোক, দেখা যাক এই তদন্তে কি উঠে আসে। এটাই ছিল গুরুত্বপূর্ণ একটি আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।